Hello বন্ধুরা, jbmathtricks চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি গৌতম বিশ্বাস। দেখো বন্ধুরা, একদম বাছাই করা অঙ্কগুলা নিয়ে এসেছি। আমি অঙ্ক কম দিই ঠিক আছে, কিন্তু যে অঙ্কগুলা থাকবে আমি করাবো সেগুলো কিন্তু একদম বাছাই করা অঙ্ক। অতএব ভিডিওটা ছেড়ে প্লিজ রিকোয়েস্ট করছি, ভিডিওটা ছেড়ে কেউ যাবে না, পুরো অঙ্কগুলা দেখো, তোমাদের একদিন কাজে লাগবে, পরীক্ষার হলে কিন্তু মনে পড়বে কথাগুলা। এগুলা দেখো, বিষয়টা দেখো, অঙ্ক কম হোক কিন্তু যেটা দেবো সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখো এখানে পাঁচটা অঙ্ক রয়েছে, খুবই ভালো অঙ্ক। দেখো আমি এক এক করে করছি, প্রথমে এই দিক থেকে করছি কারণ এটা মুছতে মুছতে যাব আমি। বলছে পাঁচটি সংখ্যার গড়, এখানে কিন্তু আরো ভালো ভালো অঙ্ক রয়েছে, দেখো উপরের দিকে, এখান থেকে করছি। পাঁচটি সংখ্যার গড় ছত্রিশ, পাঁচটি সংখ্যার গড় কত ভাই? ছত্রিশ। ঠিক আছে, পাঁচটা সংখ্যা আছে, এদের গড় কত? ছত্রিশ। আচ্ছা আমি এটা সিরিয়াল লিখছি, এটা সংখ্যা না সিরিয়াল। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। এই যে যে পাঁচটি সংখ্যা, এদের গড় কত ভাই? ছত্রিশ বলেছে। বোঝানোর জন্য সিরিয়াল লিখলাম, তোমরা লিখবে না তাই না? আমি তো তোমাদের বোঝানোর জন্য লিখছি, তাই একটু বড় হবে, তোমরা মুখে মুখে করবে, আমি বোঝাচ্ছি। পাঁচটি সংখ্যার গড় কত ভাই? ছত্রিশ। ভাই গড় যদি ছত্রিশ হয় তাহলে পাঁচটি সংখ্যার মোট কত হবে? ছত্রিশ গণিত পাঁচ না একশো আশি না? দেখো ছত্রিশ যদি গড় হয় মোট হবে একশো আশি, পাঁচ ছত্রিশে একশো আশি। এইবার কি বলেছে যে প্রথম দুটির গড় হলো, প্রথম এই দুটোর গড় হলো শেষ তিনটি সংখ্যার গড়ের দেড় গুণ। শেষ তিনটি সংখ্যার গড়ের দেড় গুণ হলো এই দুটো, ঠিক আছে? তো আমি তো আলাদা আলাদাভাবে গড় জানি না, আমি ধরে নিলাম এখানে বলছে শেষ তিনটি সংখ্যার দেড় গুণ, কারা? এই দুটো। তাহলে এই তিনটে সংখ্যার গড় আমি ধরে নিলাম এক্স। ভাই এটা কিন্তু গড় ধরেছি, গড় গড় ভালো করে ভাবো, এটা গড় কোন তিনটে সংখ্যার? শেষ তিনটে সংখ্যার। তাহলে প্রথম দুটো কি কি হবে? এ তো বলে দিয়েছে প্রথম দুটি সংখ্যার গড় হলো শেষ তিনটি সংখ্যার দেড় গুণ। তাহলে এইটা তো ভাই গড় হবে ওর যা ওর যা এদের দেড় গুণ, তার মানে কত? ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, দেড় গুণ, এটার দেড় ডবল, ঠিক আছে ভাই? এটা তো গড়, দুটো সংখ্যার গড় কত? দেড় এক্স, দেড় এক্স। তাহলে কটা সংখ্যার গড় ভাই? দুটো। তাহলে দুটো সংখ্যার বলো তো মোট কত হবে? দুই দিয়ে গুণ হবে না এটাকে, এটা তো গড়, দুই দিয়ে গুণ হলে কত হবে? থ্রি এক্স হবে। এইটা কি ভাই? এইটাও তো গড়, এটা কটা সংখ্যার গড়? তিনটে সংখ্যার গড়।
তাহলে গড় যদি তিনটের এক্স হয় তাহলে তিনটের মোট কত হবে? থ্রি এক্স না ভাই? এইটা কি? এটা প্রথম দুটো সংখ্যার মোট, প্রথম দুটো সংখ্যার মোট এইটা গড় ছিল, প্রথম দুটো সংখ্যার মোট এইটা, এইটা হলো পরের তিনটে সংখ্যার মোট। তাহলে এই দুটো যদি যোগ করো তাহলে কটা সংখ্যার মোট বেরোবে? পাঁচটা সংখ্যার মোট না ভাই? পাঁচটা সংখ্যার মোট তো একশো আশি। এটা কিন্তু পরীক্ষায় এসেছিল দু হাজার তেইশ সালে। চলো এটা যোগ করলে কত হবে? সিক্স এক্স এর মান কত? একশো আশি। তাহলে এইটাকে কাটলে কত হবে? তিরিশ। এক্স এর মান কত হবে ভাই? তিরিশ। এটা কিন্তু ভাই এক্স এর মান বেরিয়েছে, এক্স কি ধরেছিল? গড় ধরেছিল। কিন্তু দেখো এখানে বলছে প্রথম দুটি সংখ্যার যোগফল কত? ভাই যোগফল মানেই তো সমষ্টি, যোগফল মানে কি সমষ্টি না? তাহলে এই যে এইটা কি, এই যে থ্রি এক্সটা কি প্রথম দুটো সংখ্যার মোট না? এই যে থ্রি এক্সটা কি প্রথম দুটি সংখ্যার মোট? তুমি তো ভাই এক্স এর মান বের করেছো, ঠিক তো? তাহলে তোমাকে লাস্টে অ্যান্সার চেয়েছে প্রথম দুটি সংখ্যার মোট কত। আরে ভাই প্রথম দুটো সংখ্যার মোট তো থ্রি এক্স, তাহলে তিন গণিত তিরিশ সমান কত হবে? নব্বই। এখান থেকে যদি তোমাকে বলতো, এখান থেকে যদি বলতো তোমাকে শেষ তিনটি সংখ্যার মোট কত, তাহলে শেষ তিনটি সংখ্যার মোটও কিন্তু থ্রি এক্স ছিল, তাহলে তিন তিরিশে নব্বই হতো। তোমাকে প্রশ্ন করতে পারতো যে শেষ তিনটি সংখ্যার গড় কত, শেষ তিনটি সংখ্যার গড় কত, তাহলে কিন্তু অ্যান্সার বেরিয়ে গেছে। শেষ তিনটি সংখ্যার গড় কিন্তু তুমি এক্স ধরেছিলে, এক্স এর মান বেরিয়ে গেছে। হলো তোমাকে প্রশ্ন করতে পারতো পরীক্ষক যে প্রথম দুটি সংখ্যার গড় কত, ভাই এটা তো এক্স এর মান বেরিয়েছে। তাহলে তোমাকে যদি বলতো প্রথম দুটির গড় কত, আরে ভাই প্রথম দুটোর গড় তো দেড় এক্স, তাহলে দেড়কে তিরিশ দিয়ে গুণ করলে কত হয়? পঁয়তাল্লিশ হতো। কত প্রশ্ন করতে পারে একটা অঙ্ক থেকে, অনেক প্রশ্ন করতে পারে, ঠিক আছে? কিন্তু অঙ্ক তো সেই একটাই। ক্লিয়ার বোঝাতে পেরেছি? চলো নেক্সট অঙ্কে যাই আমরা। আচ্ছা এইখানে দেখো এই যে যে অঙ্কটা, এইটা তোমাকে আমি বলি, অপশন এ, অপশন দিয়ে দিই আমি, option A zero point zero zero three seven, option B zero point zero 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 three seven, option C zero point zero three seven, option D zero point zero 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 three seven. দেখো ভাই এরকম অপশন তোমার পরীক্ষায় থাকবে। এবার এইখানে কিন্তু বড় সংখ্যা থাকতে পারে, বড় সংখ্যা থাকতে পারে, তা তোমরা কিন্তু বোকামির পরিচয় দিও না। কিরকম বোকামির পরিচয়? তোমরা দেখা গেল বল, তোমরা দেখা গেল ভাবা শুরু করলা যে তেরোশো উনসত্তরের বর্গমূল করলে কত হয়, দেখা গেল উৎপাদকে বিশ্লেষণ করে টোরে, মানে বিরাট একটা বিদিখিচ্ছি ব্যাপার না। তোমরা দেখো এইখানে অপশন যেটা থাকবে দেখবে পরীক্ষায় যা আসে, দেখো পরীক্ষা একটা সিস্টেমে দেয় ভাই। এখন তুমি প্রশ্ন করতে পারো যে দাদা না দেয়, ভাই দেয়, তুমি এইটাকে দেখার কি দরকার? তেরোশো উনসত্তর কার বর্গমূল? ভাই এই যে যে এই যে যে অপশনগুলো দেওয়া রয়েছে না, এই সাঁইত্রিশে সাঁইত্রিশের স্কোয়ার করলেই তেরোশো উনসত্তর হবে। তা তুমি আলাদা করে তো তেরোশো উনসত্তরের বর্গমূল করার দরকার নেই, আরো বড় সংখ্যা তোমার থাকতে পারতো। দেখবে কি অপশনে ঠিক বর্গমূলের এই বর্গমূল করলে সংখ্যাটা কত হবে সেটা কিন্তু দেওয়াই থাকে, তোমার আর ওই ই করে বর্গমূল করার দরকার নেই, বোঝা গেছে? তাহলে বিষয়টা হলো তেরোশো উনসত্তরের বর্গমূল করলে কত হবে? সাঁইত্রিশ ভাই, ঠিক আছে? এইবার হলো প্রশ্ন হলো, আমি তো বুঝলাম যে তেরোশো উনসত্তরের বর্গমূল করলে এটা রুট মানে বর্গমূল, এর করলে তো সাঁইত্রিশ হবে। এবার দশমিক তো বিভিন্ন ঘরের আগে আছে, তাই না? তো প্রশ্ন হলো আমরা এবার বুঝবো কি করে কোনটা অ্যান্সার হবে, সাঁইত্রিশ তো সবার মধ্যেই আছে। তো তখন দেখবা কত ঘর আগে দশমিক আছে, কত ঘর আগে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ভাই দশ ঘর আগে তোমার কি আছে? দশ ঘর আগে তোমার দশমিক আছে। বর্গমূল করলে যদি তুমি বর্গমূল করো তাহলে আধা ঘর আগে দশমিক হবে। আধা ঘর মানে কি? যদি তোমার দশ ঘর থাকে তাহলে পাঁচ ঘর আগে দশমিক থাকবে। যদি তোমার আট ঘর আগে দশমিক থাকে তাহলে বর্গমূল করলে চার ঘর আগে দশমিক হবে। যদি তোমার ছয় ঘর আগে দশমিক থাকে বর্গমূল করলে তিন ঘর আগে দশমিক হবে। তাহলে এইটা তো দশ ঘর আগে দশমিক আছে, তাহলে কত ঘর আগে দশমিক হবে অ্যান্সারটা? পাঁচ ঘর আগে। তা পাঁচ ঘর আগে এটা দেখো, এটা তো চার ঘর আগে আছে, এইটাই দেখো পাঁচ ঘর আছে, এটা অ্যান্সার হবে। আচ্ছা তোমাকে যদি এই অঙ্কটা আর একটু বাড়িয়ে দিতাম, ধরো এরকম দিয়ে এরকম দিলাম, এইখানে দশমিক দিলাম, তাহলে কি হবে? এইটার তো সাঁইত্রিশ হবেই। এইবার কত ঘর আগে, আমি তো দুটো শূন্য বাড়িয়েছি, তার মানে বারোটা হয়ে গেছে। এ দেখো তিন চারটে, চারটে আর চারটে আটটা, আট আর চার বারোটা, তাহলে কত ঘর আগে দশমিক হবে? ছয় ঘর আগে দশমিক হবে ভাই। এই যে ছয় ঘর আগে দশমিক আছে, তার মানে এইটা উত্তর হতো। ক্লিয়ার বোঝাতে পারলাম কি কেন এত কথা বললাম? কারণ তোমরা অনেকে বর্গমূল করা শুরু করে দেবে না, দেখবে অপশনে দেওয়া থাকে বর্গমূল করলে কত হবে, খালি তোমার দশমিকটা কোন কত ঘর আগে হতে পারে সেটাই তোমার কাজ। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক। আচ্ছা এখানে দেখো বলছে দুটি সংখ্যার গড় এক্স ওয়াই। ভাই কি বলেছে? দুটি সংখ্যার গড় হলো এক্স ওয়াই। আমরা জানি গড়ের থেকে মোট বের করতে গেলে, গড়ের থেকে মোট বের করতে গেলে গুণ করতে হয়, তাই না? গুণ করতে হয়। দেখো দুটো সংখ্যার গড় কত? X Y. তাহলে দুটি সংখ্যার গড় যদি এক্স ওয়াই হয়, কটা সংখ্যার গড়? দুটো সংখ্যার গড়। তাহলে দুটো সংখ্যার মোট কত হবে? দুই দিয়ে গুণ করে দেবে, টু এক্স ওয়াই হবে মোট এটা, ঠিক আছে? যদি বলতো এটা চারটে সংখ্যার গড় এক্স ওয়াই, যদি তোমাকে বলতো চারটে সংখ্যার গড় এক্স ওয়াই, তাহলে মোট কত হতো? Four x Y. তোমাকে যদি এটা বলতো দশটা সংখ্যার গড় এক্স ওয়াই, তাহলে মোট হতো দশ এক্স ওয়াই। তোমাকে যদি বলতো একশোটা সংখ্যার গড় এক্স ওয়াই, তাহলে মোট হবে একশো এক্স ওয়াই। ক্লিয়ার? তাহলে আমাকে বলেছে দুটি সংখ্যার গড় এক্স ওয়াই, তাহলে দুটি সংখ্যার মোট কত হবে? টু এক্স ওয়াই হবে। মোট কি ভাই? ধরো এইখানে এইখানে একজন ব্যক্তি আছে, এইখানে একজন ব্যক্তি আছে, এদের দুজনার যোগফল হলো কত? Two x Y. এই যে দুজনার যোগফল কত? Two x Y. ঠিক আছে? এইবার ধরো আমি বললাম এ ও ওর কাছ ও ও যদি এক্স হয় তাহলে ও কত? তাহলে দেখো তোমাদের কিন্তু অনেকের, আমি সবার কথা বলছি না, বেশি মানে অনেকে নতুন আছো তো তাদের জন্য বলছি। ধরো তোমরা এইটা বাদ দাও, তোমাদের বললাম যে এইখানে একটা মানুষ আছে, এখানে একটা মানুষ আছে, তোমাদের বললাম এই দুটো মানুষের কাছে টোটাল আশি টাকা আছে। টোটাল কত আছে? মোট কত টাকা আছে ভাই? মোট আছে আশি টাকা। তাহলে আমি বললাম এই ব্যক্তির কাছে যদি পঞ্চাশ টাকা থাকে, এই ব্যক্তির কাছে কত টাকা আছে? তোমরা বলবে তিরিশ টাকা আছে, তিরিশ টাকা আছে। দুজনের কাছে মোট যদি আশি টাকা হয়, তাহলে একজনের কাছে পঞ্চাশ টাকা থাকলে আরেকজনের কাছে তো তিরিশ টাকাই থাকবে। ভাই এইভাবে বলো না, সিস্টেম অনুযায়ী বলো, তাহলে সুবিধা হবে। তোমাকে যদি বলি দুটো সংখ্যার মোট হলো আশি টাকা দুজনের, একজনের কাছে পঞ্চাশ টাকা থাকলে আরেকজনের কাছে কত টাকা আছে? তাহলে তুমি বলবে আরেকজনের কাছে আছে আশি মাইনাস পঞ্চাশ, আশি বিয়োগ পঞ্চাশ তিরিশ হবে। এইরকম অ্যান্সারটা দিতে হবে। তোমাদের বললাম দুটো সংখ্যার মোট হলো কত? একশো। একজনের কাছে চল্লিশ টাকা থাকলে অপরজনের কাছে কত টাকা থাকবে? ডাইরেক্ট অ্যান্সার বলবে না, তুমি বলবে আরেকজনের কাছে থাকবে একশো থেকে চল্লিশ বাদ দিয়ে দেন, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। বোঝা গেছে? তো বিষয় হলো কি করলাম, মোটের থেকে একজনেরটা বাদ দিলে আরেকজনেরটা পাওয়া যায়। তাহলে তোমার মোট কত? টু এক্স ওয়াই। তোমার মোট কত? Two x Y. তো একজনের মান যদি এক্স হয় তাহলে ওর মান কত হবে ভাই? তাহলে ওর মান তো এইরকম হবে two X Y minus X হবে না? হ্যাঁ, ও যদি এক্স হয় তাহলে ও কত হবে? Two X two X Y minus X হবে তো। তাহলে এইটাই অ্যান্সার। এই যে একটি সংখ্যা যদি এক্স হয়, একটি সংখ্যা বাই এক্স হলে আরেকটা কত হবে, এই যে এইটা হবে অ্যান্সার। এবার অপশনে এটা নাও থাকতে পারে, যে তুমি এটা অপশনে এটা না থাকলে আমরা কি কি থাকতে পারে অপশনে? দেখো এইখান থেকে কমন যায় কি, কমন এক্স যায় না, এইটাই অ্যান্সার, কিন্তু অপশনে এটা নাও থাকতে পারে, সেটাও বলে দিই। এই দুটোর মধ্যে কমন যায় কি, এক্স কমন যায়, তাহলে এক্স কমন গেলে এখানে রইলো কত? টু ওয়াই রইলো, বিয়োগ এখানে তো এক্স চলেই গেছে, তার মানে এক। এইটাও অপশনে থাকতে পারে, এইটাও কিন্তু মাথায় রাখবে, এইটাও অ্যান্সার, এইটাও অ্যান্সার। দেখা গেলো এইটা তুমি করেছো অপশনে নেই, তাহলে কি অঙ্কটা ভুল? না, অঙ্ক ভুল নাই, এইটা অ্যান্সার হবে। ক্লিয়ার? বোঝাতে পারছি? কমন নিয়ে নিয়েছি। চলো এরপরে দেখো, এরপরে দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বলছে কি একটা অ্যাম্বুলেন্স চালক একই দিকে চলা, একই দিকে যাচ্ছে। আমরা জানি একই দিকে গেলে আপেক্ষিক গতিবেগ বিয়োগ হয়, তাই না? আপেক্ষিক গতিবেগ কি হবে? বিয়োগ, একই দিকে গেলে। আর যদি এইরকম আসে আপেক্ষিক গতিবেগ হবে যোগ। ঘেমে যাচ্ছে দেখো, প্রচন্ড গরম, খুব মুশকিল ভিডিও করা। একটি অ্যাম্বুলেন্স চালক একই দিকে যাচ্ছে, তার মানে ওদের আপেক্ষিক গতিবেগ হবে বিয়োগ। হ্যাঁ, এবার বলছে একটি বাসকে, অ্যাম্বুলেন্স পিছনে রয়েছে, বাস রয়েছে সামনে, দুজনা একই দিকে যাচ্ছে, অ্যাম্বুলেন্স রয়েছে পিছনে, বাস রয়েছে সামনে, ঠিক আছে। এবার অ্যাম্বুলেন্সের ড্রাইভার দেখছে কি বাসটা চল্লিশ মিটার আগে রয়েছে, অ্যাম্বুলেন্স যদি এখানে থাকে, বাস ধরো এই জায়গায় রয়েছে, দুজনা একই দিকে যাচ্ছে, এখানকার গ্যাপ কত? চল্লিশ মিটার, এটা অ্যাম্বুলেন্স, এটা বাস, ঠিক আছে, চল্লিশ মিটার পিছনে রয়েছে। এইবার বলছে কুড়ি সেকেন্ড পর, কুড়ি সেকেন্ড পর ও চলছে, ও তো চলছে, কুড়ি সেকেন্ড পর অ্যাম্বুলেন্স কি করেছে? আগে চলে গেছে। হুম, কুড়ি সেকেন্ড পর বাসটি তার থেকে ষাট মিটার দূরে রয়েছে, অর্থাৎ এইখানে যদি অ্যাম্বুলেন্স চলে যায় তাহলে এইখানে হলো ষাট মিটার পিছনে পড়ে গেছে বাস। তাহলে বলো তো কুড়ি সেকেন্ডে, কুড়ি সেকেন্ডে অ্যাম্বুলেন্সটা কতটুকু গেল? কুড়ি সেকেন্ডে অ্যাম্বুলেন্সটা কতটুকু গেছে? এই চল্লিশ তো কভার বাই করেছে, এই চল্লিশ কভার করেছে প্লাস আরো ষাট চলে গেছে, তার মানে টোটাল কভার করেছে কত অ্যাম্বুলেন্স? একশো না? ভালো করে বোঝো, চল্লিশ মিটার পিছনে তো ছিলই, আবার কি করেছে আগে গিয়ে ষাট মিটার পিছনে ফেলে দিয়েছে, তাহলে টোটাল কভার করেছে কত? একশো মিটার না? বোঝাতে পারলাম? একশো মিটার কভার করেছে কত সেকেন্ডে ভাই? কুড়ি সেকেন্ডে। একশো মিটার কভার করেছে কত সেকেন্ডে? কুড়ি সেকেন্ডে। তাহলে একটা মিটার একটা সেকেন্ড। তাহলে আমরা কি জানি? আমরা জানি দূরত্ব, আমরা জানি সময়। তাহলে গতিবেগ আমরা কিভাবে বের করব? দূরত্ব বাই সময় মানে তো গতিবেগ। গতিবেগ হবে কি? দূরত্ব বাই সময়। একশো মিটার আছে, একশো মিটার আছে ভাই, আর সময় কত? কুড়ি সেকেন্ড। তাহলে এটাকে কাটলে পাঁচ হবে, তার মানে এইটা হবে কত? ফাইভ মিটার পার কি সেকেন্ড হবে। গতিবেগটা কত হবে? Five metre per second. Clear? কিন্তু দেখো ভাই, এই গতিবেগটা কিসের গতিবেগ? এই গতিবেগ, আচ্ছা অ্যাম্বুলেন্স কি দাঁড়িয়েছিল? নিশ্চয়ই দাঁড়িয়েছিল না, চলেছে। বাস কি দাঁড়িয়েছিল? না, কোথাও বলা নেই বাস দাঁড়িয়ে আছে। তাহলে দুজনাই চলেছে, দুজনাই চলেছে। অতএব এটা কিন্তু আপেক্ষিক গতিবেগ, এটা কিন্তু আপেক্ষিক গতিবেগ, অর্থাৎ দুজনার গতিবেগ বিয়োগ করে পাঁচ এসছে ভাই। দুজনার গতিবেগ একদিকে গেলে তো বিয়োগই হবে। এই গতিবেগ যেটা বেরিয়েছে সেটা কিন্তু না অ্যাম্বুলেন্সের গতিবেগ না বাসের গতিবেগ, একই দিকে চলেছে, তার মানে ওদের দুজনার গতিবেগের বিয়োগ ফল হলো পাঁচ মিটার পার সেকেন্ড। ভাই এইটা তো মিটার পার সেকেন্ড আছে, তাহলে অ্যাম্বুলেন্সের গতিবেগ তো কিলোমিটার পার ঘন্টায় আছে, তাহলে যেটা ফাইভ মিটার পার সেকেন্ড আছে সেটাকে কিলোমিটার পার ঘন্টা বানাও। তাহলে আমরা জানি মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার ঘন্টায় গেলে বড়তে যাচ্ছি, তাহলে বড়টা উপরে যাবে, অর্থাৎ উপরে যাবে আঠারো, নিচে যাবে পাঁচ, এটাকে কাটলে হবে আঠারো কিমি পার আওয়ার, তাই না? আঠারো কিমি পার আওয়ার। ভাই আঠারো কিমি পার আওয়ারটা কি? আঠারো কিমি পার আওয়ারটা হলো আপেক্ষিক গতিবেগ, অর্থাৎ এইটা হলো দুটো দুটো অর্থাৎ অ্যাম্বুলেন্স এবং বাসের গতিবেগের বিয়োগ ফল আঠারো, একই দিকে গেছে, বিয়োগ ফল আঠারো, ঠিক আছে। তা তার ভিতরে যদি অ্যাম্বুলেন্সেরটা তিরিশ হয়, তা বাসের গতিবেগ তো কম, নাহলে বাস পিছনে পড়লো কি করে? তাহলে বাসের গতিবেগটা কত হবে? দেখো তিরিশ হলো অ্যাম্বুলেন্সের গতিবেগ আর আঠারো হলো ওদের দুজনের গতিবেগের পার্থক্য। তাহলে তিরিশ থেকে দেখো আঠারো বাদ দিয়ে দাও, দেখো বারো হবে। ভালো করে বোঝো, তাহলে বাসের গতিবেগটা কত হবে? বারো। বুঝতে পারলে না? দেখো অ্যাম্বুলেন্সের গতিবেগ কত? তিরিশ। তাহলে বাসে বাসের গতিবেগ যদি তুমি বারো মনে করো তাহলেই তো আঠারো আসবে, তাদের ওদের বিয়োগফল তো আঠারো, আপেক্ষিক গতিবেগ তো বিয়োগ করে বের করতে হবে, তাহলে তোমাকে আঠারো বানাতে হবে। তাহলে তিরিশ থেকে কত বিয়োগ করলে আঠারো আসে? বারো না? তাহলে সেই বারোটা কিভাবে পেলাম? তিরিশ থেকে এই আঠারোটাই বাদ দিয়ে দাও, তাহলেই তো বারো বেরিয়ে যায়। ক্লিয়ার বোঝাতে পারলাম? আরেকবার ই করে শোনো, বুঝে যাবে কি বলতে চেয়েছি। চলো, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। ঠিক আছে, চলো আজকে লাস্ট অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই গুরুত্বপূর্ণ ছিল। কোনো একটা ভগ্নাংশের লবকে দুশো পার্সেন্ট এবং হরকে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে ভগ্নাংশটা হয় চার বাই পাঁচ। তাহলে মূল ভগ্নাংশটা কত ভাই? ভগ্নাংশ কোনগুলা? যেমন তিন বাই চার, পাঁচ বাই সাত, এগুলাকে ভগ্নাংশ বলে। তার ভগ্নাংশ, ভগ্নাংশটি আমরা ধরে নিলাম, ভগ্নাংশটি হলো এক্স বাই ওয়াই, আমি ধরে নিলাম, ঠিক আছে? ভগ্নাংশটি কি ভাই? X by Y. তাহলে উপরেরটার নাম কি ভাই? উপরেরটার নাম হলো লব আর নিচেরটার নাম কি? হর। ঠিক আছে? তো ভগ্নাংশটির উপরেরটার নাম যদি লব হয়, নিচেরটার যদি নাম যদি হর হয়, তাহলে দেখো এইখানে বলছে ভগ্নাংশের লবকে, লবকে মানে ওকে দুইশো পার্সেন্ট এবং হরকে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করেছে ভাই। পার্সেন্টেজ মানে কি একশো, অর্থাৎ আগে যদি একশো হয় এবার বলছে দুশো বাড়িয়েছে। আগে যদি হান্ড্রেড পার্সেন্ট হয় এবার বলেছে দুশো পার্সেন্ট বাড়াও, তাহলে কি দুশো হবে? না, তিনশো হবে। একশো ছিল, দুশো পার্সেন্ট বাড়াতে বলেছে, তাহলে লব লব হয়ে যাবে কত? তিনশো পার্সেন্ট না? বুঝলে না? হান্ড্রেড পার্সেন্ট তো প্রথমে আছে, পার্সেন্টেজ মানে তো একশো, একশো আছে, এবার বলছে দুশো পার্সেন্ট বাড়াও, তাহলে তো দুশো হবে না, একশো আছে দুশো পার্সেন্ট বাড়াও, হুম, তাহলে কত হবে? তিনশো হবে। তাহলে এ দেখো লব আছে কত? এক্স, এর হলো তিনশো পার্সেন্ট হয়ে যাবে। কেন তিনশো পার্সেন্ট? দুশো পার্সেন্ট বাড়িয়েছো, হরকে বাড়িয়েছো কত পার্সেন্ট? একশো কুড়ি পার্সেন্ট। হর তো ওয়াই আছেই ভাই। তাহলে এই যে যে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ আগে একশো হলে এখন কত হয়ে যাবে? একশো কুড়ি না, একশো কুড়ি বাড়াতে বলেছে, তাহলে কত হবে বলো? দুশো কুড়ি হবে না? যদি বলতো একশো কুড়ি পার্সেন্ট হবে তাহলে একশো কুড়ি হতো। একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে আগে একশো ছিল, আরো একশো কুড়ি বাড়াও, তাহলে কত হবে? দুশো কুড়ি। ঠিক আছে, একশো, একশো আর একশো কুড়ি, দুশো কুড়ি। এ তখন ভগ্নাংশটা কত হয়ে যাবে? চার বাই এগারো। লিখে দাও চার বাই এগারো, ব্যাস এই তো অঙ্ক। এইখানেও পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে গেল, শূন্য আর শূন্য কেটে গেল, এই দুই দিয়ে এই বাইশকে কাটলে দুই হয়, আচ্ছা এই দুই দিয়ে এই তিরিশকে কাটলে হবে পনেরো, আর তো কাটাকাটি যায় না। কোনাকুনি যদি গুণ করো, কোনাকুনি যদি গুণ করো কত হবে? পনেরো এক্স, হ্যাঁ, আর এই কোনাকুনি গুণ করলে কত হবে? Four Y. তাহলে এক্স বাই ওয়াই, এই জায়গায় অনেকে ভুল করে, এক্স বাই ওয়াই, যারা নতুন, পুরনো যারা তারা ভুল করবে না। দেখো এবার তাহলে ওরা কি করে, চার বাই পনেরো করে ফেলে। দেখো কিভাবে বুঝবে ঠিক হলো না ভুল হলো। এক্স বাই, আমার তো এক্স বাই ওয়াই বের করতে হবে। দেখো এই এক্স এর সাথে পনেরো কি আছে, গুণ আছে না? তাহলে আমরা সবসময় জানি সমান সমান থাকলে কোনাকুনি গুণ করে মিলাতে হয়। তাহলে দেখো এইখানে তুমি যদি পনেরো দাও, তাহলে কোনাকুনি গুণ করলে তো পনেরো ওয়াই হয়ে যাবে। তাহলে তোমার আছে তো পনেরো এক্স, তাহলে কোথায় হবে পনেরো? পনেরো হবে এই জায়গায়। দেখো কোনাকুনি গুণ করলে দেখো পনেরো এক্স, আর এই কোনাকুনি এই দেখো, এই দেখো মিলছে কিনা, দেখো পনেরো এক্স আর এটা কত ফোর ওয়াই মিলেছে, তার মানে ভগ্নাংশটি হবে চার বাই পনেরো। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। বাই, ভালো থেকো সবাই।